আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, এখন পর্যন্ত কিন্তু তোমাদের চারটি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। স্থগিত হওয়া চারটি পরীক্ষার তারিখ হচ্ছে 18 জুলাই, 21 জুলাই, 23 জুলাই এবং 25 জুলাই। এই 4 দিন তোমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই স্থগিত হওয়া পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে? আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ the daily campus স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা কবে শুরু জানা গেল, এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে the daily campus. এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে, কোটা আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় এ পর্যন্ত 2024 সালের এইচএসসি ও সমমানের 4 দিনের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। এবং তারপর দেখা বলা আছে, স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো আগামী 11ই আগস্টের পর অনুষ্ঠিত হবে। অর্থাৎ রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল 11ই আগস্ট তারিখে। তাই যে সকল পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে ওই সকল পরীক্ষাগুলো কিন্তু 11ই আগস্টে তৃতীয় পরীক্ষা শেষ হওয়ার পর কিন্তু এই স্থগিত হওয়া চারটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন টার্গেট হচ্ছে 28শে জুলাই থেকে তোমাদের পূর্বের রুটিন অনুযায়ী যথারীতি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং তারপর রুটিন অনুযায়ী সবগুলো পরীক্ষা শেষ হওয়ার পর যে চারটি পরীক্ষা স্থগিত হয়েছে এই চারটি পরীক্ষার জন্য কিন্তু আলাদা একটি রুটিন প্রকাশ করে তারপর এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত কিন্তু তোমাদের চারটি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে আরও কোনো পরীক্ষা স্থগিত ঘোষণা করা হবে কিনা সেটা কিন্তু এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। যখনই বোর্ড থেকে এই বিষয়ে কোনো নোটিশ প্রকাশ করা হবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দেব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা, যেন তোমাদের এইচএসসি পরীক্ষা সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।